প্রায় এক হাজারেরও বেশি পণ্য পাওয়া যাচ্ছে মাত্র নিরানব্বই টাকায়। আসসালামু আলাইকুম everyone, this is Arif Khan. রংধনু বাজার আয়োজিত নারী উদ্যোক্তা ভ্রাম্যমাণ মেলা রাজশাহী শিল্পনগরী বিসিক মঠপুকুর সপুরা সিল্ক সংলগ্ন প্রতি শুক্রবার বিকেল চারটা থেকে সন্ধ্যা পর্যন্ত চলছে এই ভ্রাম্যমাণ মেলা, যেখানে পাওয়া যাচ্ছে নিরানব্বই টাকায় প্রায় এক হাজারেরও বেশি নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী। গত শুক্রবার এবং এই শুক্রবার নিয়ে দ্বিতীয়বারের মতো চলছে এই মেলা। প্রতি শুক্রবার বিকেল চারটা থেকে চলবে এই আয়োজন। একজন নারী উদ্যোক্তার উদ্যোগে রংধনু বাজার আয়োজিত এই ভ্রাম্যমাণ মেলায় দেখা মিলছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। নিরানব্বই টাকায় নিজেদের পছন্দের পণ্যটি বেছে নিতেই যেন ব্যস্ত সবাই। নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে jug, mug, medicine box, Harpic, পাপোশ থেকে শুরু করে প্রায় সব কিছুই। নিরানব্বই টাকায় মিলছে বেবি চেয়ার। বাচ্চাদের এই সুন্দর চেয়ারটির দামও মাত্র নিরানব্বই টাকা। নুডলস, সেমাই, বিস্কিট সহ বিভিন্ন খাদ্য সামগ্রীর পাশাপাশি পাওয়া যাচ্ছে নিত্য প্রয়োজনীয় অসংখ্য পণ্য। বিসিক মঠপুকুরের সামনে প্রতি শুক্রবারেই চলবে এই ভ্রাম্যমাণ মেলার আয়োজন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।